মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বিএলএফ দক্ষিণ পশ্চিম অঞ্চলের ডেপুটি কমান্ডার, জাসদের অন্যতম প্রতিষ্ঠাতা, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, জাতীয় নেতা নূর আলম জিকুর আজ ১৫তম মৃত্যুবার্ষিকী। তার এই মৃত্যুবার্ষিকীতে আমরা সবাই তার প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং শ্রদ্ধা জ্ঞাপনের পর দোয়া ও মোনাজাত হবে। দোয়া ও মোনাজাত করবেন আমাদের মৌলানা আতাউল হক, সহকারী শিক্ষক। আজকের এই বিশেষ দিনে এবং সেই সাথে আজকে আমরা জানি জাতীয় শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের এই বিশেষ দিনে আমরা যে সমস্ত শহীদদের রক্তের বিনিময়ে আমাদের মাতৃভাষা বাংলা আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি এবং মহান মুক্তিযুদ্ধে যারা আত্মহুতি দিয়েছেন এবং অবদান রেখেছেন তাদের স্মৃতির প্রতি আমরা আবারও গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
আমিন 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 সুম্মা আমিন বিজুদিকা আমিন জালালিকা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবুল হাশর ওয়া কিনা আযাবুল মিজান। اللهم اغفر لي ولوالدي ولأستاذنا ولشيخنا ومشايخنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহু আমিন।
রব্বুল আলামিন, আজকের এই পবিত্র ২১শে ফেব্রুয়ারি শহীদ মাতৃভাষা দিবস উপলক্ষে জাতীয় নেতা আজকে মৃত্যুবার্ষিকী, তার দোয়া করি আল্লাহ তার জীবনের ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে চিরকালের মতন বিদায় নিয়েছে এই বাংলাদেশ থেকে। আল্লাহ তার জীবনের সমস্ত মাফ করে দিয়ে আল্লাহ তার জীবনের সমস্ত কার্য বিধিকে আল্লাহ আমরা যেন সফল করতে পারি এবং সেইভাবে যেন বাংলাদেশ পরিচালিত হতে পারে, আমরা সেই আকাঙ্ক্ষা তোমার কাছে কামনা করি।
আল্লাহ
আমরা যেন নিয়ে আল্লাহ দেশকে ভালোবেসে যেন আগাতে পারি, সেই তৌফিক তুমি দান করো।
আল্লাহ আল্লাহ।
হায় রব্বুল আলামিন।
সর্বশেষ সবাই যেন আমরা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ দেখে যেতে পারি, সেই তৌফিক আমাদের দান করুন।
আল্লাহ।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ।